আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। চিরাচরিত উৎসাহ উদ্দীপনায় আলোর উৎসব দীপাবলি ও কালীপুজো উপলক্ষে আলোকমালায় সেজে উঠেছে গোটা রাজ্য। ঠাকুর শ্রী রামকৃষ্ণের স্মৃতি বিজড়িত দক্ষিণেশ্বর ভবতারিণী মায়ের মন্দির, কালীঘাট মায়ের মন্দির, আদ্যাপীঠ, তারাপীঠ, হাওড়ার সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, নৈহাটির বড় মায়ের মন্দির, উত্তর চব্বিশ পরগনার হালি শহরের সাধক কবি রামপ্রসাদের ভিটেতে আয়োজন করা হয়েছে লক্ষ্মী পুজোর। অনেক গৃহস্থের বাড়িতে এদিন কালীপুজোর রাতে ধনসম্পদের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মীর পুজোরও আয়োজন করা হয়। অন্যান্য বারের মতো এবারও কলকাতা, বারাসাত, মধ্যমগ্রাম, নৈহাটি, বারুইপুর সহ রাজ্যের বিভিন্ন স্থানে কালী পুজোতে মণ্ডপে মণ্ডপে নজর কাড়া থিম বৈচিত্র্য চোখে পড়েছে। সুপ্রিম কোর্ট, কলকাতা হাইকোর্ট ও পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নির্দেশ মেনে নিষিদ্ধ শব্দবাজি যাতে কোনোভাবেই পোড়ানো না হয়, রাজ্য সরকার সব জেলা প্রশাসনকে তা সুনিশ্চিত করতে বলেছে। কালীপুজো ও দীপাবলিতে আজ রাত আটটা থেকে দশটা পর্যন্ত শুধুমাত্র পরিবেশ বান্ধব সবুজ বাজি পোড়ানো যাবে বলে জানিয়েছে কলকাতা পুলিশ। কালীপুজো উপলক্ষে যাত্রী সুবিধার্থে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন আজ, আগামীকাল ও বুধবার রাতে শহরতলির বিভিন্ন শাখায় বিশেষ ট্রেন পরিষেবা দেবে। এদিন থেকেই দক্ষিণবঙ্গের কুর্মী মাহাতোদের অন্যতম জনপ্রিয় বাঁধনা উৎসবের সূচনা হয়েছে। কৃষিভিত্তিক সমাজের এই লোক উৎসবে আজ থেকে গো বাঁধনা, গরু খুঁটা এবং জামাই বাঁধনার প্রস্তুতি শুরু হয়েছে। উঠোন ও বাড়ির দেওয়ালে খড়িমাটির টানে সমাজের বিভিন্ন দিক তুলে ধরা হয়। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস রাজ্যবাসীকে দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন। এক বার্তায় তিনি সকলকে পরিবেশ বান্ধব পদ্ধতিতে দীপাবলি পালনের আহ্বান জানান। অনুমোদিত বিক্রেতাদের কাছ থেকে দীপাবলির সামগ্রী কেনার পাশাপাশি স্বদেশী পণ্য ব্যবহারের অঙ্গীকার করার জন্য রাজ্যপাল বোস অনুরোধ জানিয়েছেন। কালীপুজো ও দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও। দেশ গ্লানি মুক্ত সমাজেরও কামনা করেছেন তিনি। কালীপুজোর আগের দিন শহর, শহরতলি এবং কলকাতা সংলগ্ন জেলাগুলি থেকে প্রায় এক হাজার আটশো বাহাত্তর কেজি বেআইনি আতশবাজি বাজেয়াপ্ত করেছে পুলিশ। শুধুমাত্র কলকাতাতে আটক করা হয়েছে প্রায় দেড় হাজার কেজি বাজি। নিষিদ্ধ শব্দবাজি রোধে কলকাতা ও রাজ্য পুলিশ ব্যাপক অভিযান চালাচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উৎসবের মরশুমে মানুষকে স্বদেশী পণ্য কেনার জন্য ফের আহ্বান জানিয়েছেন। মাইগভ ইন্ডিয়া প্ল্যাটফর্মে দীপাবলি উদযাপন করুন, স্বদেশী পণ্যকে উৎসাহিত করুন শীর্ষক একটি বিশেষ প্রচার অভিযানের উল্লেখ করে শ্রী মোদী নাগরিকদের ক্রয় করা স্বদেশী পণ্য সামাজিক মাধ্যমে পোস্ট করতেও বলেছেন। তিনি বলেন, এর ফলে স্থানীয় কারিগররা উৎসাহিত হবেন এবং স্থানীয় অর্থনীতি আরও মজবুত হবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সভায় যোগ দেওয়ায় পশ্চিম বর্ধমানের অন্ডালের শীতলপুর কলিয়ারি এলাকায় এক বিজেপি কর্মীর বাবাকে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের বিরুদ্ধে। জানা গেছে, গোপাল বার্নওয়াল নামে ওই ব্যক্তি গতকাল দোকানে বসে থাকার সময় কয়েকজন লাঠি রড নিয়ে চড়াও হয়। ব্যাপক মারধর করা হয় ওই ব্যক্তিকে। তার ছেলে রোশন বার্নওয়ালের অভিযোগ, শনিবার পাণ্ডবেশ্বরে শুভেন্দু অধিকারী সভায় যোগ দেওয়ার কারণেই এই হামলা।
রাজ্যের বিরোধী দলের নেতাকর্মীদের উপর হামলা শাসক দলের সুপরিকল্পিত পদক্ষেপ বলে কংগ্রেস নেতা অধীর চৌধুরী অভিযোগ করেছেন। এক সাংবাদিক বৈঠকে অধীরবাবু বলেছেন, রাজ্যের অন্যান্য ইস্যু থেকে নজর ঘোরাতে এরকম হামলা। বেঙ্গালুরুতে কাজে গিয়ে নিহত মুর্শিদাবাদের নয় পরিযায়ী শ্রমিকের দেহ দ্রুত রাজ্যে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন তিনি। গতকাল পঞ্চপীরতলা এবং সংলগ্ন এলাকায় অগ্নিকাণ্ডে মৃত পরিযায়ী শ্রমিকদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন অধীরবাবু। রাজ্য সরকারের ব্যর্থতার কারণেই এ রাজ্যের যুবকদের পরিযায়ী শ্রমিক হয়ে অন্যত্র যেতে হচ্ছে বলেও তিনি অভিযোগ করেন।
মুর্শিদাবাদ জেলায় পরিযায়ী শ্রমিকরা বারবার বাইরের রাজ্যে গিয়ে নানা বিপদের সম্মুখীন হন। কখনো বাঙালি অবাঙালির নামে, কখনো অনুপ্রবেশকারীর নামে। পশ্চিমবঙ্গের সরকার যে পরিযায়ী শ্রমিকদের জন্য পরিচয়পত্র প্রদান করা হোক, যাতে বাইরের রাজ্যে তাদের বিপদ আপদ হলে সহযোগিতা পেতে পারে।
দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর থানার কোদালিয়া কদমতলা এলাকা থেকে গত সন্ধ্যায় এক শিশুকন্যা রক্তাক্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের দাবি, বাড়ি থেকে চিৎকারের শব্দ শুনে তারা গিয়ে দেখেন শিশুটি রক্তে ভেজা অবস্থায় মেঝেতে পড়ে রয়েছে। ঘটনাস্থলে ছিলেন শিশুটির দাদু, দিদা এবং পরিচারিকা। মৃতদেহে একাধিক আঘাতের চিহ্ন ছিল। দাদু, দিদা এবং পরিচারিকাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। রাজ্যের উত্তরের জেলাগুলিতে আগামী দুদিন কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্যের উপকূলবর্তী জেলাগুলিতেও কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে বলে আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী সৌরীশ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন।
দক্ষিণবঙ্গের একদম উপকূলের কাছাকাছি অঞ্চলে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যান্য জেলাগুলোতে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা এবং শুষ্ক ওয়েদার বেশিরভাগ জায়গায়। উত্তরবঙ্গের একদম উত্তরের পাহাড়ি এলাকা এবং দার্জিলিং, কালিম্পং, পার্শ্ববর্তী জলপাইগুড়ির কিছুটা অঞ্চল, এই জায়গাগুলো দু এক জায়গায় হালকা ধরনের স্বল্পস্থায়ী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
স্থানীয় সংবাদ শেষ হলে এরপর গ্রামীণ সংবাদ দুপুর সাড়ে বারোটায়।